নমস্কার বন্ধুরা, মৌমিতাস রেসিপিস অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিকেনের একটি রেসিপি করছি, তো দেখতে থাকো শেষ পর্যন্ত আমার ভিডিও, তাহলেই জানবে আমি কি করে বানালাম। তো প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হলুদ নুন মাখিয়ে আমি ভাজার জন্য রেডি করে নিলাম। তো একটি ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ সরষের তেল দিয়ে চিকেনটাকে ভাজার জন্য দিয়ে দিলাম। তারপর এখানে রয়েছে দুটো একটি বড় সাইজের পেঁয়াজ কুচানো, রসুন ছোট সাইজের একটি, আর চারটি কাঁচা লঙ্কা আর আদা সামান্য পরিমাণ। তার মধ্যে হলুদ গুঁড়ো, স্বাদ অনুসার নুন, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে পেস্টটা এইভাবে মিক্স করে নিচ্ছি। তো এখন চিকেনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, সবগুলো চিকেন আমি তুলে নেব। তো বন্ধুরা, এই রেসিপি একদমই সহজ আর কম সময়ে হয়, রুটি বা ভাতের সাথে খেতে দারুণ লাগে। তারপর আবার দু চা চামচ আমি তেল অ্যাড করলাম। তারপর এখানে রয়েছে কাজু কয়েকটি, পেস্ট করে নিলাম। ওই তেলের মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ আর একটি বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, আর হলুদ নুন দিয়ে হালকা হালকা করে ভেজে নিলাম। তারপর পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবারও একটু হালকা হালকা করে ভেজে কাজুর পেস্টটা দিয়ে দিলাম। তারপর সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট যাওয়ার পর চিকেনটা অ্যাড করে দিলাম। তারপর আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। চিকেন মশলা দিয়ে দিলাম, দিয়ে হালকা হালকা করে ভেজে নিলাম। সামান্য সয়া সস আর টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে আবারও ভাজা ভাজা করে নিলাম। তারপর সামান্য কাসুরি মেথি দিয়ে দিলাম। দারুণ টেস্ট হয় এই রেসিপি, তো বাড়িতে বানিয়ে খেয়েও আমাকে কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, আর যদি কোনো নতুন বন্ধু আমার এই রেসিপি দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও।